আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আমার সামনে দেখতে পারতেছেন পার্কিং টাইলস। আমাদের এবিকে ব্লক ফ্যাক্টরি নিয়ে আসলো উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন পার্কিং টাইলস। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এখানে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন কালারে, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন ডিজাইনের পার্কিং টাইলস। আমরা কিন্তু মূলত পার্কিং টাইলসগুলো তৈরি করে থাকি শুধু পাথর দিয়ে। পাথর দিয়ে কিন্তু আমরা পার্কিং টাইলসটা তৈরি করি। আমরা সেটার মধ্যে কোনো বালি ইউজ করি না বা অন্য কোনো কিছু ইউজ করি না। কেউ কেউ কিন্তু বলে যে পাথরের গুঁড়া দিয়ে ইউজ করে, আসলে এটা হচ্ছে পাইলিং ভাঙ্গা। কিছু কিছু লোক মানে ওরা বলে, তো আমি মিন করতেছি না, মানে জাস্ট বলতেছি যে কেউ মানে এসবটা বলে থাকে। তো অবশ্য আপনারা অনেকেই কিন্তু প্রোডাক্ট কিনতে গিয়ে প্রতারিত হন বা ভেঙে যায়, আপনার কাছে মালটা যাওয়ার পর ভেঙে যায়, এরকম কোনো কিছু। তো আমি সাজেস্ট করবো সবাইকে যে আপনারা আসেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন, ভিজিট করে এসে দেখেন যে আমাদের প্রোডাক্টটা আমরা কী দিয়ে তৈরি করি, নিজ চোখে আপনারা দেখে তারপরে প্রোডাক্ট আপনারা নিজ চোখে দেখে নিয়ে যান। আর আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া, চর আলিনগর। আপনারা অবশ্যই আসবেন আমাদের লোকেশনে, আমাদের প্রোডাক্ট দেখবেন, যাচাই বাছাই করবেন কী দিয়ে তৈরি করি, তারপর আপনারা ভালো লাগলে অর্ডার করবেন, তারপর আপনারা মালটা পাবেন। তো দেখতেই পারতেছেন আমার সামনে কিন্তু চমৎকার ইয়া দেখা যাচ্ছে। তো দেখতেই পারতেছেন আমার সামনে কিন্তু চমৎকার পার্কিং টাইলস দেখা যাচ্ছে। খুব সুন্দর সুন্দর পার্কিং টাইলস আমার কাছে কিন্তু দেখতে পারতেছেন। তো যাদের লাগবে অবশ্যই আমাদের লোকেশনে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর আপনি কিন্তু ভিডিও আপলোড করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।